পিএনজিটিতে কিভাবে ইমেজ আপলোড করে আপনারা টাকা ইনকাম করবেন সেই বিষয়টি আজকের এই ভিডিওতে রয়েছে। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি দেখাবো পিএনজিটি থেকে কিভাবে আপনারা ইনকাম করতে পারেন। সো সর্বপ্রথম আমাদের যে আমার আর্নিং যেটা রয়েছে আমি আপনাদের এখান থেকে দেখানোর চেষ্টা করব। সো এখানে আর্নিং ম্যানেজারে গিয়ে দেখতে পাচ্ছেন আমার যে আট পয়েন্ট তিরাশি ডলার অলরেডি আমি এখান থেকে ইনকাম করেছি। এর থেকে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমার এখান থেকে সম্পূর্ণ ইনকামটি আমি এই পিএনজিটি থেকে করেছি। সো এরকমভাবে আপনারা কিন্তু ইনকামটি করতে পারবেন। তো কিভাবে করতে পারবেন, আপনাদের একটি নতুন নতুন ডিজাইন আপলোড করতে হবে। এখানে দেখতে পাবেন পিএনজি, টেমপ্লেট, ব্যাকগ্রাউন্ড। এখানে আপনারা এআই থেকেও কিন্তু আর্নিং করতে পারবেন, এআই ছবি দিয়েও কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। সো এটা আমি ধীরে দেখাবো, পরে পরে দেখাবো, কিন্তু আমি আজকে একটি জাস্ট এই ইমেজ আপলোড করে আপনাদের দেখাবো যে। আর এখান থেকে যারা অনেকেই আছে যে ইমেজ আপলোড করে অ্যাপ্রুভ করাতে পারেন না, সে বিষয়টিও কিন্তু আমি আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তো সো গাইজ অবশ্যই this video is educational purpose. তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমাদের আমরা একটি মিনিমাইজ করে রাখি। এখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন একটি ইআই যে ফাইল, ইলাস্ট্রেটরের যে ফাইলটি রয়েছে সেই ফাইলটি আমরা এখান থেকে ওপেন করে নিলাম। তো এই ছিল আমাদের একটি ফাইল। এখান থেকে আমরা নিউ একটি ফাইল নেব এবং এখান থেকে ওয়েবে ক্লিক করব এবং এখান থেকে আমরা এর যে হাইট ওয়েটের যে বিষয়টি রয়েছে এইটার কারণে কিন্তু আমরা ইমেজটাকে অ্যাপ্রুভ করাতে পারি না। সো যেহেতু আমাদের ওয়েটটা আমরা দেব হলো ফাইভ এইট এবং টু ফোর এবং হাইটে গিয়ে আমরা দেব হলো টু থ্রি টু এবং সিক্স টু। এই যে রেজুলেশনটা রয়েছে এটা শুধু ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটি করে নিচ্ছি। আসলে আপনার এই রেজুলেশনটি দিয়েও কিন্তু আপনাদের ইমেজটাকে কি করতে পারবেন, অ্যাপ্রুভ করাতে পারবেন। সো এখান থেকে আমরা জাস্ট আমাদের ইমেজ কোয়ালিটি ঠিক রেখে ক্লিক করে দিলাম। ওকে, এখন আপনারা যে কোনো ইমেজ ক্রিয়েট করে নিয়ে এসে জাস্ট আমাদের এখান থেকে এভাবে আমরা ড্রাগ করে দেব।
সরি এটা ইমেজ আসেনি, আমরা আমাদের এই পুরোটুকু আমরা কি করে নেব, গ্রুপ করে নিলাম। তাহলে কিন্তু আমাদের গ্রুপটা এখানে চলে আসলো। এখান থেকে আমরা পুরো আর্টবোর্ডটা নিয়ে নিলাম। এখন খেয়াল করবেন এই যে আর্টবোর্ডের বাইরে যেন না যায়, আর্টবোর্ডের বাইরে গেলে কিন্তু আপনার ইমেজটি রিজেক্ট হয়ে যাবে। আর্টবোর্ডের ভিতরে থাকলে সমস্যা নেই, কিন্তু বাইরে গেলে কিন্তু সমস্যা। সো দেখতে পাচ্ছেন আমাদের যে আর্টবোর্ডটি রয়েছে, আমরা একটা ওকে, আমাদের ইমেজটি আমরা এখান থেকে মোটামুটি আমাদের আর্টবোর্ডের ভিতরেই রয়েছে। এখন আমরা এটাকে সেভ করব। সো সিম্পলি সেভ আসে আসলাম। আসার পর আমরা এখান থেকে আপনার ই ইপিএস ফাইল দিতে পারেন এবং এটাও দিতে পারেন, ইলাস্ট্রেটর ফাইল দিয়ে দিলাম। এখানে আমি একটি নাম লিখে দিলাম পিএনজি। ওকে, পিএনজি দিয়ে আমার ডেস্কটপে আমি এটি সেভ করে দিলাম এবং এখান থেকে আমরা ইলাস্ট্রেটর টেন করে দেব, ওকে করে দিলাম। ওকে, আমার যে ফাইলটি রয়েছে সেই ফাইলটি কিন্তু হয়ে গেল। এখন আমাদের অবশ্যই একটি সোর্স ফাইল দিতে হবে, এর জন্য আমরা এখান থেকে এসে এক্সপোর্টে আসবো। এক্সপোর্টে আসার পর আমরা কি করব, আমাদের জেপিজি যেটা রয়েছে, জেপিজি, এই যে জেপিজি, আমরা জেপিজিটা দিয়ে দেবো, এই পিএনজি নামেই দিয়ে দিই। সো এখান থেকে জাস্ট আমরা ডেস্কটপে সেভ করে দিলাম। ওকে, এখানে বত্রিশ বাহাত্তর থাকবে, সমস্যা নেই, আট জিবি কালার থাকতে হবে। ওকে, আমরা দুটি সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এরকম দুইটি ফাইল এসেছে। তো দুইটি ফাইল আমরা এটাকে এখান থেকে জাস্ট রাইট বাটন ক্লিক করে আমরা এটাকে জিপ ফাইল করে নিলাম। সো জিপ ফাইল করে নেওয়ার পর আমাদের পিএনজিটিতে চলে আসলাম, যেহেতু আমাদের এটি ব্যাকগ্রাউন্ড হিসেবে, সো আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডে চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর ডেস্কটপ, এবং এখানেই দেখতে পাচ্ছেন আমাদের জিপ ফাইলটি রয়েছে। সো আমি এটা এখান থেকে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেছেন প্লে বাটন রয়েছে, আমরা এখান থেকে এটাকে ক্লিক করে দেবো জাস্ট অল্প কিছুক্ষণের মধ্যে। সো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের একটি সমস্যা রয়েছে, থাম্বনেল is warning. তো থাম্বনেলটি কিন্তু এখানে ওয়ার্নিং দিয়ে দিয়েছে, আমাদের মডিফাই করতে হবে। তো আমরা এখান থেকে দেখি আবারও, ও সরি, হ্যাঁ এখানে একটি ভুল হয়েছে। আমরা যেটি করব, আমাদের থাম্বনেলটা একটু কম করে দেব। এটা অবশ্যই আমার আগে থেকে করা উচিত ছিল। আচ্ছা যাই হোক, আমরা কি করি, এই ফাইলটি কিন্তু আর আপনার এখানে নেবে না। সো এই ফাইলটি আমার আর দরকার নেই। সো এখান থেকে আমাদের এটাকে দরকার নেই, আমরা শুধু এই ফাইলটি আমরা এখান থেকে জাস্ট এটাও ডিলিট করে দিই। এখান থেকে জাস্ট আমরা আবারও এটাকে সেভ করি, আমরা ডেস্কটপে লিখি পঁচিশ লিখলাম। ওকে, আমি এখান থেকে টেন করে দিলাম, ইয়েস। ওকে, এখন হলো আমার যে এই ফাইলটি আমি এখান থেকে কমে দিতে হবে উনিশশো বিশ এক হাজার আশি। এখানে আরেকটি বিষয় আপনার রিকোয়ারমেন্ট এখানে দেখতে পারবেন যে আপনাকে দেখাবেন যে আপনি কত কত দিতে পারবেন। সো এখানে উনিশশো আশি বাই ছয়শো আছে, এই যে নয়শো, উনিশশো আশি বাই নয়শো করে দিই আমরা। এখান থেকে আমাদের যে নিউ প্রজেক্ট ফাইলটি রয়েছে আমরা উনিশশো আশি আর এখানে এসে লিখে দিলাম নয়শো। এই জন্য কিন্তু আমাদের থাম্বনেলটি আসলে লাইনি। তো এখান থেকে জাস্ট আমরা এটাকে ড্রাগ করে দিয়ে দিই। এটা বড় হয়ে গিয়েছে, অবশ্যই আপনাদেরকে এটা ছোট করে দিতে হবে। এবং আমি প্রথমেই বলেছি যে আর্টবোর্ডের বাইরে কিন্তু আপনাদের যাওয়া যাবে না, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর্টবোর্ডের ভিতরে থাকলে সমস্যা নেই, কিন্তু বাইরে যাওয়া যাবে না। ওকে, আমরা আর একটু ডানে দিয়ে দিই। এখন আমাদের যে ইমেজটি রয়েছে এটি কমপ্লিট। আমরা এক্সপোর্টে যাব, এক্সপোর্ট সেভ। এখন আমরা এখান থেকে জেপিজি, যে কোনো একটি দিয়ে দিতে পারি। তো এখান থেকে সেভ। দেখুন ভুল না হলে কিন্তু আসলে শেখা যায় না, সেই বিষয়টি কিন্তু আপনাদের দেখালাম। এখান থেকে আমরা এই যে দুইটা ইমেজ আমরা আবারও এটাকে সেমভাবে আমরা জিপ ফাইল করে নেব। ওকে, জিপ ফাইল করে নেওয়ার পর আমাদের যে ব্যাকগ্রাউন্ড ইমেজটি রয়েছে এখানে আমরা চলে আসবো এবং এখান থেকে এটাকে ওপেন করে দেব। আবারও প্লে করে দিই, দেখা যাক কি করে। সো দেখতেই পাচ্ছেন সাকসেসফুল, আমাদের এই আর্টবোর্ডটি অর্থাৎ এই ডিজাইনটি কিন্তু এখানে সাকসেসফুল হয়ে গেছে। আসলে আমরা অনেকেই কাজ করতে পারি না, যার ফলে কিন্তু এই সমস্যাগুলো হয়। সো এখান থেকে জাস্ট এই যে ক্লিক করে দিলাম আমরা এখানে, এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমাদের এটাকে সাবমিট করতে হবে। সো এইটার পর আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা এটাকে একটি ব্যাকগ্রাউন্ড ক্যাটাগরি আমাদের সিলেক্ট করে দিতে হবে। ধরুন আমি ক্যাটাগরি দিতেই কার্টুন, এবং এখানে আমরা যেহেতু কোনো ফন্ট নাই সেক্ষেত্রে আমরা ফন্ট দিলাম না। এখানে আমরা দিতে পারি ইমেজ। এখানে আমরা কি করব, কার্টুন এইচডি ইমেজ, আপনারা যে কোনো নামে এটা দিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। এরপর আমরা এখান থেকে আমাদের সেম এরকমভাবে তিনটি কিওয়ার্ড দিতে হবে, আমাদের তিনটি কিওয়ার্ড দিতে হবে। তিনটি কিওয়ার্ড আমরা এখান থেকে কপি করে নেই, পেস্ট করে দেই, এন্টার করে দেব। আবার এইচডি এন্টার, আবার এখান থেকে আমরা দেই ইমেজ, ইমেজ দিয়ে দিলাম, এন্টার করে দিলাম। ওকে, এখন আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে সাজেস্ট যেগুলো করবে আপনারা এগুলো দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পর এখানে আমাদের সেম যেখানে কিবোর্ডটি রয়েছে সেম না দিলে আপনার অন্য কোনো যে কোনো একটি একটি কিওয়ার্ড দিতে পারেন। এখানে ভেক্টর এখান থেকে এটি দিয়ে দিতে পারেন। এটি দেওয়ার পর জাস্ট আমরা এখান থেকে কি করব, সাবমিটে ক্লিক করে দেব। সো আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলাম। দেখুন আমাদের এটি সাকসেসফুল সাবমিট হয়ে গিয়েছে। এখন যদি আমরা সাবমিটে এসে দেখি নাই, এখন পেন্ডিং এসে দেখি, দেখুন আমার এটা পেন্ডিং হয়ে গিয়েছে। জাস্ট এটা চব্বিশ ঘন্টার মধ্যে এটা রিভিউ হবে। রিভিউ হওয়ার পর আপনার চলে আসবে। যদি এটা অ্যাকসেপ্ট হয়ে থাকে তাহলে অবশ্যই পাসিংয়ে চলে আসবে, আর যদি রিজেক্ট হয়ে যায় তাহলে রিজেক্টে যাবেন, রিজেক্টে দেখতে পাবেন। তো এখান থেকে আসলে যদি দেখেন যে হ্যাঁ অ্যাকসেপ্ট হয়ে যেত, তখন পাসিংয়ে চলে আসবে। এবং এখান থেকে যে আমাদের আর্নিংটা রয়েছে, যে যত ডাউনলোড করবে এই সাইট থেকে ইমেজগুলো ডাউনলোড করবে, সেখান থেকে আপনি কিছু আর্নিং পাবেন। দেখুন আমি কিন্তু এর আগেও দেখিয়েছি, এখন দেখাচ্ছি, লাইভলি দেখাচ্ছি। ফুল ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি এই পিএনজিটি সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন এই পিএনজিটি বা বিভিন্ন ইমেজ বিক্রি করে আপনারা কোথা থেকে আয় করবেন সেই বিষয়গুলো কিন্তু আমি আপনাদের দেখাবো। সো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, শেয়ার করবেন। নেক্সট আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সো ভালো থাকুন এই প্রত্যাশায় এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।